এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করি সকলে ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর একটু আমাদের বেথুয়াডহরির বাজারটায় আমি বাজার করতে গিয়েছিলাম। তো আমি ভাবলাম যে আমাদের বেথুয়াডহরির সেলটা একটু দেখিয়ে দিই, কী হারে সেলে ভিড় হয়েছে। দেখো চারিদিকে কত লোকজন, কত জমজমাটি ভিড়, সেল সেল সেলের বাজার বলে কথা। সামনেই তো পয়লা বৈশাখ, তাই কি না? তো সবাই এখন বাজারে ব্যস্ত, সেলে কী করে সুন্দর সুন্দর জামা কাপড় কেনা যায়। তো দেখো সবাই এখন 50% ছাড়, এই যে বড় বড় শপিং মলগুলোতে 50%, আর যে ফুটপাতে যে সেলগুলো বসে, এই দেখো সব এখানেও সব সেল বসেছে, সবাই কিনতে এখন ব্যস্ত। অবশ্য আমি এখন সেলের বাজার করতে আসিনি, আমি এসেছি এমনি আমার ঘরের জিনিসের বাজার করতে, তো আমি সেটাও নেবো। তো ভাবলাম একটু সেলের বাজারটাও ঘুরে যাই আর শেয়ার করব তোমাদের, আমার ইউটিউবের বন্ধুদের, ফেসবুকের বন্ধুদের সবাইকে শেয়ার করব যে আমাদের বেথুয়াডহরির সেলটা কেমন হয়। তো যারা বেথুয়ায় থাকো তারা তো জানোই, আর যারা বাইরে থাকো সব জায়গায় সেল বসেছে। তো আমি তো ব্লগ আগে তো খুবই দিতাম, ইদানিং যাবৎ একটু ব্লগ ট্লগ দিচ্ছিলাম না, তো বললাম দিয়ে দিই। আর দেখো ব্লাউজটা কি সুন্দর, তাই না? কালারটা খুব সুন্দর, ভালো লাগলো, তাই তোমাদেরও একবার বললাম। তো যাই হোক, বলছিল দামটা একটু কম, তো আমি সাধারণত নিই না, কারণ এইসব জিনিসগুলোর না কোনো ভরসা নেই, এই সেলের জিনিসের কোনো ভরসা নেই। আর ভরসা যেখানে নেই সেখানে নিয়ে লাভ নেই, কারণ যদি ছিঁড়ে যায়, এইটাই হচ্ছে কথা। তো চলো আমি এবার বাড়ি ফিরবো। তো আমার তো যা বাজার করা ঘরে সেটা তো কমপ্লিট, আমি এবার ফিরছি। ভালো থেকো, টাটা।